আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটা মূলত আমি সকাল থেকেই শুরু করেছি। এই তো সকালে উঠে একটু ছাদে গিয়ে আমার গাছগুলোর অবস্থা দেখলাম, অনেকগুলা শিম ধরছে আর এখানে মিষ্টি কুমড়া গাছে ফুল ফুটছে। এগুলা দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর ছাদের মধ্যে অনেক বেশি কুয়াশা। আমি তাড়াতাড়ি ছাদ থেকে নেমে এখন আমার মেয়েকে নাস্তা দিচ্ছি। ও নাস্তা খাচ্ছে আর আমি রেকর্ড করতেছি। এগুলো দেখে ও কিন্তু হাসতেছে। ও প্রত্যেক দিন এরকমই করে। তো ওকে নাস্তা খাইয়ে আমি চলে আসলাম সোজা আমার গেস্ট রুমে চলে আসলাম। ওইখানে আজকে অবস্থা বেশি খারাপ, অনেক বেশি ধুলাবালি পড়ছে ফার্নিচারের মধ্যে। তাই ভাবলাম এগুলো আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিই। তো এগুলো সব পরিষ্কার করে আমি চলে যাব রান্নার জন্য। তো আমি পুরো রুমটা গুছিয়ে নিয়ে এখন চলে যাব রান্না করতে। আজকে রান্না করব রুই মাছ আর আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করব একটা। এই তো চলে আসলাম রান্না করতে। তো আমি রান্না কিন্তু অনেক তাড়াহুড়ো করে করেছি আজকে, তাই ভালো করে রেকর্ড করতে পারি নাই। যতটুকু সম্ভব একটু একটু করে মোবাইলটা হাতে নিয়ে রেকর্ড করেছি। এই তো আমার রান্না এই তো আমার রান্না করা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো সব গুছিয়ে নিয়ে তারপর যাব গোসল করতে। এরপর অনেকগুলো কাপড় আছে, আগে কাপড়গুলো ধুয়ে ফেলবো, তারপর কিন্তু নামাজ পড়ে ভাত খাবো। তো দেখা যায় আমার ছেলে কিন্তু স্কুল থেকে আসলে ও কিন্তু একটু তাড়াতাড়ি ভাত খেয়ে ফেলতে চায়, ওর জন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্নাগুলো করতে হয়, নাহলে কিন্তু ও আবার বেশি রাগ করে ফেলে। তাই ওর জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো করে ফেললাম। ও কিন্তু এর মধ্যে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে আসছে, এখন ওকে খেতে দিব। ও ক্যামেরার সামনে আসতে একটু শাই ফিল করে, তাই ওকে দেখায় না।
তো এটা হচ্ছে গতকালকে বিকেলে আমাদের ঘরে একটা গেস্ট আসছিল, ওনার জন্য তাড়াহুড়ো করে হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করলাম। তো আমার ভিডিওতে কোনো অংশ যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাতে পারেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।